বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল খোকসা উপজেলা শাখার আয়োজনে বিশাল এক কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। ছাব্বিশ অক্টোবর রোজ রবিবার সকাল দশ ঘটিকার সময় খোকসা মুক্তিযোদ্ধা চত্বরে এই কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। কর্মী সমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শেখ সাদি। উক্ত অনুষ্ঠানের সভাপতিত্ব করেন আরবি সুলতানা রেখা। বিশেষ অতিথির বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা খোকসা উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ আলাউদ্দিন খান। এ সময় আরও বক্তব্য রাখেন খোকসা পৌর বিএনপির সভাপতি মুন্সি এ জেড জি রশিদ রেজা বাজু। আরও বক্তব্য রাখেন খোকসা পৌর বিএনপির সাধারণ সম্পাদক এস এম মোস্তফা শরীফ। এছাড়াও বক্তব্য রাখেন কুমারখালী পৌর বিএনপির সভাপতি হাজী মোহাম্মদ মনোয়ার। এছাড়া বক্তব্য রাখেন খোকসা উপজেলা মহিলা দলের মোসাম্মদ তুকলিমা খাতুন, রিপানা সুলতানা সহ আরও অনেকে। উক্ত অনুষ্ঠানে খোকসা উপজেলার বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ উপস্থিত হন। অনুষ্ঠানটি সঞ্চালনা ছিলেন খোকসা উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক বাহারুল ইসলাম বাহার। বিস্তারিত দেখব রিপোর্টে।
ও সালাম নেবেন। আসসালামু আলাইকুম। প্রিয় কর্মীবৃন্দ, পারবে না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশের মহিলা ভোটের অধিকার, বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন।
ত্রিশ দফা কাঠামো আমরা যে তারেক রহমান যে কাঠামো দিয়েছে, এই কাঠামো যদি আমরা পুনর্গঠন করতে পারি তাহলে একটা সুন্দর আদর্শ বাংলাদেশ গড়তে পারবো। সেই উপলক্ষে বিএনপিকে ধানের শীষে ভোট দেবেন, যাতে বিএনপি ক্ষমতায় গেলে সুন্দর বাংলাদেশ গড়তে পারবো, সোনার বাংলা গড়ব। আর কুষ্টিয়া চার আসনের যাতে আমাদের প্রার্থী শেখ সাদী যাতে মনোনয়ন পায় তার লক্ষ্যে কাজ করতে পারবো এবং সে যাতে নির্বাচিত হয় সুন্দর একটি এই ইয়ে এই সংসদ সদস্য উপহার দিতে পারে, সেই লক্ষ্যে আমরা আপ্রাণ চেষ্টা করে একসাথে মিলেমিশে তার হাতকে শক্তিশালী করব। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
প্রিয় সংগ্রামী বন্ধুগণ, কুমারখালী উপজেলা কুমারখালী পৌর বিএনপির সম্মানিত সভাপতি, রাজপথের লড়াকু সৈনিক শেখ সাদী ভাইয়ের আস্থাভাজন।
প্রাণে বিশ্বাস করি। আর এই বইগুলো যদি আপনারা বাড়ি যায় পড়েন, তাহলে এই রাষ্ট্র কাঠামো, রাষ্ট্র পরিচালনার জন্যে যে বিষয়বস্তু দেওয়া আছে আপনারা এটা জানতে পারবেন এবং অনুধাবন করতে পারবেন। প্রিয় উপস্থিতি, এই বইতে চব্বিশ নম্বর ধারায় একটা ধারা আছে, মেয়েদের মর্যাদা সুরক্ষা করার জন্য, শিশুদের মর্যাদা সুরক্ষা করার জন্য, মেয়েদের আদর্শ সুরক্ষা করার জন্য বিস্তারিত এর বইয়ের ভিতর লিপিবদ্ধ করা আছে। কিন্তু কি আমার অফিসে আসতেছিলাম, আসার পথে ভ্যানে আসতেছি, ছেলেটা আবার পরিচিত মনে হচ্ছে। ওই ছেলেটাকে বললাম তোমার বাড়ি কোথায়? তা আমার পৌরসভার পাশেই। সে বলল যে আমি এলঙ্গিতে বসবাস করি। বললাম যে আগামীতে যে নির্বাচন আসতেছে তুমি কি চিন্তা ভাবনা করছো? বলতেছে বিএনপি করতাম, তে ধানের শীষে আগে ভোট দিছি, এবার একটু নিয়ত করতেছি যে ইয়েতে ভোট দেবো, দাঁড়িপাল্লায় ভোট দেবো। কেন দিবা? তো পাচ্ছে যে জান্নাত পাওয়া যাবে, পরকাল পাওয়া যাবে। আমি এটা তুমি বিশ্বাস করো? পাচ্ছে বিশ্বাস করি নে, আপনি কি বলেন? তা আমি বললাম শোনো, এই রাষ্ট্র চালানোর জন্য একটা যোগ্যতা লাগে, এই যোগ্যতা কিন্তু বিএনপির আছে। বিএনপি তিন তিনবার কিন্তু আমাদের এই রাষ্ট্র পরিচালনা করেছে, তে জামাতের কিন্তু রাষ্ট্র পরিচালনা করার কোনো দক্ষতা নাই। তো উনি বলল যে ঠিক কথা বলেছেন। আমি বললাম তোমার ভোটটা কিন্তু ধানের শীষে দিবা। বলে সঠিক কথা বলেছেন। আমি আরো একটা উদাহরণ দিলাম, তোমার সংসারের তুমি হচ্ছে গিয়ে গার্জিয়ান, তোমার সংসার যদি তুমি ঠিক মতো পরিচালিত না করতে পারো তোমার সংসার কিন্তু ঠিক মতো চলবে না। এই রাষ্ট্র যদি ঠিক মতো পরিচালিত না হয় তাহলে জনগণ কিন্তু সুস্থ থাকতে পারবে না। সেজন্য ওর বললাম, ও কিন্তু বুঝলো, বলে আগামী দিন আমি কিন্তু ভোট দেবো ধানের শীষে। এইরকম প্রতিটা পরিবারের লোকজনকে আপনারা বুঝাবেন, আপনাদের প্রতিবেশীকে বুঝাবেন। এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
কাজে পুরুষের চেয়ে কোনো অংশে আপনাদের নেতৃত্বে আপনাদের যোগ্যতা কম নেই। আপনারা সবাই যে অর্ধেক পরিমাণ যে ভোটারের মহিলা মহিলা ভোটার আছে, সেই ভোটারের একাংশ হচ্ছেন আপনারা, এবং সেই সমস্ত ভোটারদের মধ্যে কর্মী হিসাবে কাজ করবেন আপনারা।
জন্য দরকার হলো জনগণের সরকার। এই দেশের মালিক জনগণ। এই জনগণের সরকার মানে জনগণের মালিকানা জনগণের হাতে ফিরিয়ে দেওয়া। অর্থাৎ এই যে পার্লামেন্ট নির্বাচন হবে, পার্লামেন্ট নির্বাচনে বিভিন্ন দলের প্রার্থী দাঁড়াবে। আপনারা যে প্রার্থীকে বেছে নেবেন, যে দলের প্রার্থীকে বেছে নেবেন, সেই দলের প্রার্থী বিজয়ী হলে সেই দল সরকার গঠন করবে এবং তারাই এই দেশ পরিচালনা করবে। তাই আমরা, আপনারা এখানে যারা উপস্থিত হয়েছি, আমরা সবাই বিএনপির নেতাকর্মী, আপনারা সবাই বিএনপির পরিবারের সদস্য এবং আমি বিশ্বাস করি আপনারা সবাই বিএনপি ধানের শীষের সমর্থক, ধানের শীষের নেতাকর্মী। আপনারা ধানের শীষের যে প্রার্থী আসুক আপনারা তাকেই ভোট দেবেন এবং আপনাদের প্রতিনিধি আপনাদের সুবিধা, আপনাদের যাতে এই দেশের সমস্যার সমাধান হয় সেই মতো চেষ্টা করবে। তাই আমরা আমাদের প্রার্থী যেই আসুক, আমরা আমাদের ধানের শীষের পক্ষে, বিএনপির পক্ষে যিনি আসুক তার পক্ষে আমরা কাজ করে যাব। আমাদের এই যে নির্বাচন, এই নির্বাচনে ভোট যাই লাগুক তার অর্ধেক হলো নারী আর অর্ধেক হলো পুরুষ। এবং আমরা এই নারী শব্দটি আজকাল ব্যবহার করি না, আমরা মহিলা ব্যবহার করি, কারণ নারীর সাথে মহিলাদের অবমাননার একটা দিক জড়িয়ে জড়িয়ে আছে। আজকে মহিলাদেরও যে অধিকার, মহিলাদের একটা ভোটের যে দাম, পুরুষের একটা ভোটেরও দাম। আজকে বিভিন্ন কর্মক্ষেত্রে মহিলারা এগিয়ে আসছে। মহিলারা বাড়িতে বসে থাকলে আমাদের অর্ধেক যদি বাড়িতে আবদ্ধ থাকে তাহলে এই দেশের উন্নয়ন হবে না, এই দেশ পিছিয়ে থাকবে। আগামী দিনে বিশ্বের সাথে আমরা তাল মিলিয়ে চলতে পারবো না। তাই আমাদের মহিলাকে, মহিলাদেরকে, আমাদের মাধ্যমকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে। তাদেরকে শিক্ষিত করে জাতি গঠনের জন্য পুরুষের যেমন ভূমিকা, নারীর সেই ভূমিকা অবস্থায় আমাদের দেশকে নিয়ে যেতে হবে। ধানের শীষের পক্ষে শেখ সাদী সাহেবকে ভোট দিয়ে বিজয়ী করে এই আসন শেখ তারেক রহমানকে, জনাব তারেক রহমানকে উপহার দেব। আমি আপনাদের একটি বিষয়ে দৃষ্টি আকর্ষণ করতে চাই। জামাতের বিষয়ে অনেক কথা আমাদের বলেছে। জামাত এই ধর্ম নিয়ে রাজনীতি করে, জামাত ধর্ম নিয়ে ধর্মের অবমাননা করে। তার প্রমাণ আপনি দেখেন, ইরানে আপনারা দেখেছেন, ইরানে এই যে খোমেনি শাসন আসার পরে এই বিগত কয়েক বছরে আপনার প্রায় একশো লোককে ফাঁসি দিয়েছে, একশো মহিলাকে ফাঁসি দিয়েছে। কারণ সেখানে মহিলারা তাদের অধিকার দাবি করেছে, মহিলারা সমাজের বিভিন্ন ক্ষেত্রে তাদের দক্ষতা এবং মেধা প্রমাণের সুযোগ চেয়েছে, সেটাকে অবদমিত করে তাদেরকে নির্বিচারে জেলে ঢুকিয়ে তাদেরকে হত্যা করেছে, ফাঁসি দিয়েছে। আপনি আপনার আফগানিস্তানের কথা দেখেন, আফগানিস্তানে এই মোল্লারা ক্ষমতায় আসার পরে সেখানে নারীদের ইউনিভার্সিটিতে পড়ার সুযোগ বন্ধ করেছে, সেখানে নারীদের বিভিন্ন চাকরি ক্ষেত্রে অযোগ্য ঘোষণা করেছে। যেখানে এই মোল্লারা, এই খোমেনি, এই ইসলামিক শরিয়া আইনের কথা বলে তারা মহিলাদের উপরে বেশি নির্যাতন করছে। আমরা চাই না যে আমাদের এই সমাজ মহিলা পুরুষের সম্মিলিত সমাজ, সবার প্রচেষ্টাই আমাদের এই সমাজ, এই সভ্যতা, এই দেশ এই পর্যায়ে এসেছে। মহিলাদেরকে আমরা তাদের মেধা, তাদের দক্ষতা প্রমাণের সুযোগ থেকে বঞ্চিত করব। জামাত আসলে কি করবে? মহিলাদেরকে পর্দার অধীনে থেকে তাদের শুধু ঘর সংসার করবার যে বিধান, সেইটা চালু করতে চাই আমরা। এইটা সেটা পাঁচশো সত্তর পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, অর্থাৎ পনেরোশো বছর আগে সে আইনটি তখনকার জন্য বাস্তব ছিল, এখনকার জন্য বাস্তব না। আমরা চাই আমাদের দেশ হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, নারী, পুরুষ সবারই সম্মিলিত দেশ, এবং আমাদের নারীরা বিভিন্ন জায়গায় মেধার স্বাক্ষর রেখেছে, কি অর্থনীতির ক্ষেত্রে, কি মানে করার এই প্রতিশ্রুতি আমি দিয়ে আপনারা যে কষ্ট স্বীকার করে আসছেন এই জন্য ধন্যবাদ, অভিনন্দন। বেশ মহিলাদের আমরা তাদের জন্য হালকা যেটা আয়োজন করেছি, এটা শুধু মহিলা।
তারপরেও আমি খুব সংক্ষিপ্ত অল্প কিছু কথার মধ্যে সেরে দিব, যেন আপনাদের বেশি কষ্ট না হয়। আজকে বইটা দেখি, আজকে যে আমরা এখানে উপস্থিত হয়েছি একটি টার্গেট, সেটা বিএনপির প্রণীত যে একত্রিশ দফা, এটা সম্পর্কে মানুষকে জানানো, বিশেষ করে মেয়েদেরকে জানানো। কারণ মেয়ে মহিলারা যদি সচেতন হয় তাহলে একটি জাতি খুব তাড়াতাড়ি উন্নতির দিকে এগিয়ে যায়। এই জন্য আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি চিন্তা করেছেন এই দেশের উন্নতি করতে হলে আগে এই মহিলা নারী জাতিকে উন্নয়ন করতে হবে। এই কারণে একত্রিশ দফা উনি প্রণয়ন করেছেন। বিশেষ করে আপনারা বইটা খুললেই দেখবেন চব্বিশ নম্বর দফাতেই শুধু নারী জাতিকে নিয়ে লেখা আছে। আমাদের আশেপাশে দেখতাম অনেক ছেলে মেয়ে, কে সংসারে দশটা বারোটা আটটা দশটা পাঁচটা ছেলে মেয়ে। এখন অধিকাংশ সমাজেই আমি দেখছি, অধিকাংশ পরিবারেই দেখছি একজন দুইজন বা তিনজন ছেলে মেয়ে। একটি ছেলে মেয়ে মানুষ করা যে কত কষ্ট এটা আমি জানি। আল্লাহ পাক আমাকে পাঁচটা বাচ্চা দান করেছেন। আমি যেদিন বাসায় থাকি বাচ্চাদের দুষ্টামি এক ঘন্টার মধ্যে আমার মাথা নষ্ট হয়ে যায়। তখন আমি মনে ভাবি এই মহিলা, এই নারী জাতি কত ধৈর্য এবং আল্লাহ পাক তাদেরকে কত ধৈর্য দিয়ে তৈরি করেছেন। আজকে আপনারা নয় মাস গর্ভধারণ করে সন্তানের জন্ম দেন, তাদেরকে তিলে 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 আপনারা মানুষ করেন। যখন এইসব বাচ্চারা স্কুলে যায়, এদের ভবিষ্যতের কথা চিন্তা করে, এমনও নারী আছে, এমনও মহিলা আছে, বছরে একটা দুইটা শাড়ির বেশি পরে না, পুরান শাড়ি পরে। তাদের টার্গেট থাকে একটি, কিভাবে আমার ছেলে মেয়েকে লেখাপড়া শিখাবো, মানুষের মতো মানুষ করবো। তাদের কাছে আমার বিনয়ের সাথে অনুরোধ থাকবে, আমরা যেন ধর্মীয় যেসব নিয়ম কানুন আছে, মুসলমানদের নামাজ, রোজা, হজ, হিন্দুদের হিন্দু ধর্ম, বৌদ্ধ খ্রিস্টানদের তাদের ধর্ম, আপনারা ধর্মটা সুন্দর মতো পালন করবেন। কারণ সৃষ্টিকর্তা যে আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের সৃষ্টি করার একটাই লক্ষ্য ইবাদত করা। এই জন্য আপনারা যার যার ধর্মের ইবাদত ঠিক মতো পালন করবেন। আর কিছু মানুষ, কিছু দল এই নারী, এই মহিলা জাতিকে টার্গেট করেছে। বাংলাদেশের মহিলারা হচ্ছে সরল সোজা, বিশ্বের এইরকম সরল সোজা এবং মেধাবী কর্মঠ মহিলা পৃথিবীতে কোথাও নাই। এই জন্য আপনাদের টার্গেট করেছে, আপনাদেরকে ভুল বোঝায় একটি বিশেষ মহল আপনাদেরকে ভুল পথে পরিচালিত করার জন্য টার্গেট করেছে। আমি বিশ্বাস করি বাংলাদেশের মহিলারা এ ব্যাপারে সচেতন থাকবে, ভুল পথে পা দিবে না। আজকে একটি দল পাকিস্তান আমলের পরে যে স্বাধীনতা যুদ্ধ হয়েছে, তখন এই স্বাধীনতার বিরোধিতা করছে। আরেকটি দল এই দেশ লুটপাট করে দেশ থেকে পালায় চলে গেছে। দল এখন একটাই, সেটা হচ্ছে বিএনপি। প্রতীক এখন একটাই, সেটা হচ্ছে ধানের শীষ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত এই দল বাংলাদেশে তিনবার রাষ্ট্র ক্ষমতায় ছিলেন। বাংলাদেশে যত উন্নয়ন হয়েছে, এই বিএনপি যখন রাষ্ট্র ক্ষমতায় ছিল তখন এই উন্নয়নগুলো হয়েছে। এই জন্য আমাদেরকে মনে রাখতে হবে, সচেতনভাবে থাকতে হবে, ফিউচারের কথা চিন্তা করে এই দেশ, এই দেশের মা, এই দেশের মাটি, এই দেশের রাষ্ট্র ক্ষমতা যদি বিএনপির হাতে থাকে, বিএনপি যদি এই দেশ পরিচালিত করতে পারে, আপনারা যদি বিএনপিকে দায়িত্ব দেন, এই দেশ সামনের দিকে এগিয়ে যাবে। গত পনেরো বছর এই দেশ একটি সরকার ছিল। এই দেশের মালিক হচ্ছে জনগণ। আপনারা যারা, আপনারা হচ্ছে এই দেশের মালিক। গত পনেরো বছরে কিন্তু আপনারা ভোট দিতে পারেননি। চোদ্দ সালে ভোট দিয়েছে কুকুর বিড়াল, আঠারো সালে নির্বাচন হয়েছে, একদিন আগেই নির্বাচন হয়ে গেছে। চব্বিশ সালে তো আর কেউ যায়নি, আমি আর মামু দামি নির্বাচন। বাংলাদেশের মানুষ গত পনেরো বছর ভোট দিতে পারেনি, এখন অধীর আগ্রহে বসে আছে।
ছেলে মেয়ে, নারী পুরুষ সবাই বসে আছে ভোট দেওয়ার জন্য। কারণ সামনের যে ফেব্রুয়ারি নির্বাচন, এটা বাংলাদেশের ফিউচার, বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করছে। এই ফেব্রুয়ারি নির্বাচন যদি না হয়, এই দেশ পিছনের দিকে আবার নিপীড়ন শোষণের দিকে এগিয়ে যাবে। আপনারা কি সেটা চান? সামনে যে ফেব্রুয়ারি নির্বাচন, আপনাদেরকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। আপনার বিএনপির জন্য কাজ করতে হবে, ধানের শীষে ভোট দিতে হবে, তাহলে এই দেশের ফিউচার অনেক ভালো হবে। একটি মহল নির্বাচন বানচাল করার জন্য চেষ্টা করছে, আরেকটি মহল বাংলাদেশের অস্তিত্ব, বাংলাদেশের সার্বভৌমত্ব নষ্ট করার জন্য চেষ্টা করছে। আপনাদেরকে সজাগ থাকতে হবে, কারণ বাংলাদেশের স্বাধীনতা হয়েছে এই বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে। বাংলাদেশ শোষণ, নিপীড়ন, অত্যাচার মুক্ত হয়েছে চব্বিশের গণ অভ্যুত্থান, ছাত্র জনতা তারেক রহমানের নেতৃত্বে এই দেশ একটি মুক্ত হয়েছে বিএনপির নেতৃত্বে। বাংলাদেশ যখনই কোনো সমস্যার সম্মুখীন হয়, বিএনপির হাত ধরেই সেটা সমাধান হয়। এখন সামনের যে দিন, এই রাষ্ট্র, এই সমাজ প্রত্যেকটি সেক্টরে ঘুণে ধরে গেছে। এই সেক্টর থেকে বাঁচানোর জন্য, এই শোষণ, এই নিপীড়ন, এই অত্যাচার থেকে বাঁচার জন্য, মানুষের ভালো মন্দ ভালোভাবে বেঁচে থাকার জন্য, শিক্ষা ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে, প্রত্যেকটি সেক্টরে সুখে শান্তিতে থাকার জন্য এখন একটি টার্গেট, বিএনপি এবং ধানের শীষ। কারণ গত পনেরো বছর আওয়ামী লীগ কিন্তু আপনাদেরকে মূল্যায়ন করেনি। জিয়া, জিয়া, খালেদা, তারেক রহমান, হাত নামান। আপনাদের মা, আমাদের মা বেগম খালেদা জিয়া। এই পরিবারটা তিনটি মানুষ দেখেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের ফাউন্ডেশন তৈরি করেছেন কৃষিক্ষেত্রে, স্বাস্থ্যক্ষেত্রে, শিল্পক্ষেত্রে। ম্যাডাম খালেদা জিয়া একানব্বই সালে যখন ক্ষমতায় এসছে, মহিলাদেরকে উপরে ওঠানোর জন্য বিভিন্ন রকম সুযোগ সুবিধা দিয়েছে।